এদেরকে আরো বেশি প্ররোচিত করেছে। উল্লেখযোগ্য হচ্ছে মিস্টার টাকলা। আপু, মেগাস্টার শাকিব খানের আশেপাশে কেন আবারও বিএফডিসি কেন্দ্রিক লোকগুলোর আনাগোনা বেড়ে গেল? কেনই বা অস্ট্রেলিয়ার ওই রহমতুল্লাহ লোকটা আবারও আমাদের মেগাস্টার শাকিব খানের পাশে? তাহলে কি অপারেশন অগ্নিপথ এবার আশার মুখ দেখছে? এরকম নানান প্রশ্নে সোশ্যাল মিডিয়া সয়লাব হয়ে গেছে। চলুন এগুলো নিয়েই কথা বলি। দর্শক, একটা বিষয় প্রথমেই ক্লিয়ার করে দিতে চাই, অস্ট্রেলিয়ার যে রহমতুল্লাহ লোকটি, উনি নিজে কোনো প্রডিউসারই না। তো যেহেতু উনি নিজে কোনো প্রডিউসার না, সেহেতু অপারেশন অগ্নিপথ নামের যে সিনেমাটা নিয়ে আপনারা কথা বলছেন, এটা হবার কোনো সম্ভাবনাই নেই। যে সিনেমার কাজ মাত্র 10% হয়ে গেছে, এরকম সিনেমা তো এমনিতেই হয় না। আর তার মধ্যে মেগাস্টার শাকিব খান, তিনি এখন আগের কোনো স্ক্রিপ্ট বা এরকম পূর্ববর্তী কোনো স্ক্রিপ্ট সেটার মধ্যে নিজেকে জড়াবেনও না, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এরপরে আসি যে কিভাবে আসলে ব্যাপারগুলো ঘটলো, কেনই বা এই ব্যক্তিবর্গ যারা আছেন তারা কেন শাকিব খানের পাশে যেতে পারলেন। বিষয়টি হচ্ছে, আমরা সবসময় জানি যে আমাদের মেগাস্টার শাকিব খান একজন খুব বড় মনের মানুষ, তিনি ক্ষমা করতে ভালোবাসেন, ক্ষমা করতে ভালোবাসেন, ইয়েস, সেরকম একটি ঘটনাই ঘটেছে এখানটাতে। অস্ট্রেলিয়ার এই যে একটা কেস নিয়ে যে ঘটনাটা ঘটেছিল আপনারা সবাই জানেন, তখন আমাদের মেগাস্টার শাকিব খান বারংবার বলেছিল যে অন্যায়টা আমি করিনি, সে অন্যায়ের সাজা কেন আমি পেতে যাব, আমি কিন্তু অন্যায় করিনি। তো তিনি যে অন্যায় করেননি, অন্যায়টা যারা করেছে তারাই এখন এসে পায়ে ধরে মাফটা চাইলো। সেই সময় এই যে মানুষটিকে দেখছেন রহমতুল্লাহ, এদেরকে আরো বেশি প্ররোচিত করেছিল বিএফডিসি কেন্দ্রিক কিছু মানুষ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিস্টার টাকলা। এই টাকলার প্ররোচনায় এই লোকটি আরো বেশি উস্কে গিয়ে এই কাজগুলো করেছিল আমাদের মেগাস্টারের পথটার প্রতিবন্ধকতা সৃষ্টি করবার উদ্দেশ্যে। অস্ট্রেলিয়ার এই লোকের দ্বারা মিথ্যা ভুয়া মামলার জন্য মেগাস্টার শাকিব খানকে একবার হলেও তো কোর্টে যেতে হয়েছিল, কিন্তু এই লোকটিকে বারংবার ওই কোর্টের গণ্ডিটা পেরোতে হয়েছে। সেই অস্ট্রেলিয়ার সিডনি থেকে বাংলাদেশে ঢাকার হাইকোর্টে আসা, এটা কি চারটিখানি কথা? একদমই না। তো সেই লোকটি 2 দিন নিজে হাজার চেষ্টার পর তারপর গিয়ে মেগাস্টার শাকিব খানের দেখা পেয়েছে এবং হাত পা ধরে অনুনয় বিনয় করে মাফ চেয়েছে, ভাই প্লিজ আমাকে রক্ষা দিন। তো এই যে বিষয়টা ঘটেছে, এটারই আপনারা একটা চিত্রায়িত একটা ছবি সেটা দেখতে পেরেছেন। সেখানে খসরু ভাই ছিলেন, এরা ছিলেন আর কি। বাট যাই হোক, মেগাস্টার শাকিব খান বিএফডিসি কেন্দ্রিক ঘটনার কোনো কিছুর মধ্যেই যাচ্ছেন না এবং এই লোকটিকে তিনি ক্ষমা করে দিয়েছেন, কারণ আমাদের মেগাস্টার শাকিব খানের বড় একটি মন আছে, হৃদয় আছে। তিনি আসলে এই মধ্য মানে এই বয়স্ক মানুষটিকে বা তার অনেক রকম রোগ জটিলতা আছে, এই মানুষটিকে আর কোনো প্রকার ঘাটাতে চাননি, তিনি ক্ষমা করে দিয়েছেন। ব্যাপারটা হচ্ছে এতটাই সিম্পল, এতটাই সুন্দর বলবো আমি, কারণ দিন শেষে আমাদের মেগাস্টার ঠিক এরকমই, যে তাকে এত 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 কষ্ট দিতে পারে, কিন্তু তিনি যদি একবার আসলে মাফ চায়, আমাদের মেগাস্টার শাকিব খান তাকে মাফ করে দেয়। অপারেশন অগ্নিপথ বা এরকম কোনো সিনেমা হচ্ছে না, এটা জাস্ট এরকম একটা সিনারিও ছিল যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সো এটা আপনারা সকলের সাথে শেয়ার করুন, ছড়িয়ে দিন, যাতে করে কেউই মিসলিডিং কোনো প্রকার নিউজ আর না করে। টাটা।